আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু যে কোনো সময় এসে কলম তৈরি করার মেশিন বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। এবং কলমের বিজনেস যারা একেবারে নতুন নতুন আকারে আপনারা শুরু করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে চিন্তা করছেন আপনারা কলমের বিজনেস করবেন, কিভাবে করবেন, সকল কিছুই কিন্তু এই ভিডিওটির মধ্যে থাকবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনাদের যারা কলমে বিজনেস করতে চান, ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন, আপনাদের নিজের নাম হোক, কলমের বডিতে, কলমের পাতাতে আপনাদের নিজস্ব একটি ব্র্যান্ড দিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই বিজনেসটি করতে পারবেন এবং প্রত্যেকটা কলমের মধ্যে কিন্তু আপনাদের নাম দিতে পারবেন। নাম হবে আপনাদের পছন্দের নাম হবে প্রতিটা কলমের বডিতে, তারপর প্রত্যেকটা পাতার ঘরে ঘরে কিন্তু আপনাদের পছন্দের নাম হবে। তো সর্বপ্রথম আপনাদের করতে হবে এক সেট আপ মেশিন নিতে হবে। এখানে স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক সেট আপ মেশিন আছে কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ ম্যানুয়াল মেশিন। তো সর্বপ্রথম ফুল সেট আপের মধ্যে সর্বপ্রথম কাজ হচ্ছে কালি ভরার মেশিনের। তো এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালি ভরার মেশিন, কালির টাঙ্কি, এটির মধ্যে কালি থাকবে এবং এটি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি হিটারের ব্যবস্থা দেওয়া আছে এবং এখানে একটি কন্ট্রোলার থাকবে, যাতে কালি যদি জমে যায় তাহলে কিন্তু কালিটাকে সাথে সাথে তরল করে ফেলতে পারবেন। আপনি পাঁচ মিনিটে হিট দিয়ে, কারেন্টের মাধ্যমে হিট দিয়ে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাবি, কলমের এই কালি ভরার মেশিন, কালি অন অফ করার চাবি। আপনি কাজ করার সময় চাবিটা অন করে নেবেন, কাজ করার শেষে রাত্রে চাবিটাকে অফ করে দিবেন, এই ব্যবস্থা থাকবে যাতে কালি ওয়েস্ট না হয়। তার পাশাপাশি এই নজেলটির সাহায্যেই কিন্তু কলমের বডিতে কালি ভরা হবে। এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। আর এটি যেহেতু হ্যান্ডেল সিস্টেম, এই হ্যান্ডেলটির মধ্যে প্রেস করলে কালি ভরা হয়। তো সর্বপ্রথম আপনাদের কাজ কালি ভরার মেশিনে। দ্বিতীয় কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুটি মেশিন একই রকম দেখতে, কিন্তু একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, এটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। দেখুন এই মেশিনটি যে মুখটি, ছিদ্রটি বড় আছে এবং এখানে দেখতে পাচ্ছেন পিনের মুখ, এটি একটু চিকন।
দেখতে পাচ্ছেন। তো দুটি মেশিনের দুই ধরনের কিন্তু কাজ, মেশিন দেখতে একই রকম কিন্তু দুটি মেশিনের দুটি কাজ হবে। একটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং হবে আর একটি দিয়ে নিপ ফিটিং হবে, দুটি কাজ হবে। এরপরে সর্বশেষ মেশিনে হাওয়া দিতে হবে, চার নম্বর মেশিনে হাওয়া দিতে হবে। হাওয়া দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় কালি ভরার সময় কালির সাথে হাওয়া থেকে যায়, বা দেখা যাবে লিখতে গেলে কিন্তু কালি লেখা বেজে বেজে আসে, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হয়, প্যান্টের মধ্যে বা ব্যাগের মধ্যে কালি কিন্তু লিক হয়ে নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই হাওয়া মেশিনটি ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করতে হবে অবশ্যই। তো এই হাওয়া মেশিনটি যদি সঠিকভাবে সঠিক সময় পর্যন্ত ব্যবহার করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না, লেখা বেজে বেজে আসবে না এবং কালি লিকও করবে না। তো এই চারটি মেশিনের চারটি কাজ। এই চারটি মেশিন আপনারা যদি সরাসরি আসেন বিসমিল্লাহ মেশিনারিজে, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি প্রশিক্ষণ দিয়ে দিব এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হয়। এবং আপনারা অনেকেই আমাদের কমেন্টের মধ্যে লিখে থাকেন যে প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ নিয়ে তারপর বিজনেসে নামবেন। এটা তেমন কিছু না, আপনারা যে কই যে কোনো ব্যক্তি একবার এই কলমের ফুল সেট আপ মেশিনটি একবার কিভাবে ব্যবহার করতে হয় আমরা আপনাদেরকে একবার দেখালে আপনারা দ্বিতীয়বার নিজেরাই এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন, এই মেশিনে কাজ করতে পারবেন। তো তার জন্য কোনো কয়েকদিন বা সপ্তাহখানিক বা এক মাস এরকম কোনো প্রশিক্ষণের প্রয়োজন হবে না। আপনি দশ মিনিট দেখলে আপনি নিজেও কলম তৈরি করতে পারবেন, কিভাবে কলম তৈরি করতে হয়, কীভাবে মেশিন ব্যবহার করতে হয়, সকল কিছুই কিন্তু পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই কলম তৈরির ফুল সেট আপ মেশিন। তো আপনাদের এক সেট আপ মেশিন নিতে হবে, তার পাশাপাশি আপনারা কাঁচামাল তো অবশ্যই নেবেন, মেশিন শুধু একবার নিতে হবে, পরবর্তী তার মেশিন নিতে হবে না, শুধু কাঁচামাল নিতে হবে। তো কাঁচামাল কিন্তু সব সময় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় আপনারা কাঁচামাল পেয়ে যাবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বডি আমার হাতে আছে, এটাকে হাই স্কুল বডি বলা হয়। এই বডিটির গায়ে দেখতে পাচ্ছেন best high school pin point দেওয়া হয়েছে এবং বডির যে লেখাটি, লেখার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লেখার কোয়ালিটি একেবারে হান্ড্রেড পারসেন্ট, মানে একেবারে সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এরকম কোয়ালিটি কিন্তু আপনারাও চাইলে আমাদের থেকে করে নিতে পারবেন। তো বিভিন্ন কালার হবে, প্রতিটা বডিতে বিভিন্ন কালার হবে, পাঁচটা ছয়টা করে কালার হয়, প্রতি পাতার মধ্যে ডাবল করে হবে। এবং এগুলো সব high school body, high school বডিতে কালি ভরার পরে কিন্তু কালি দেখা যাবে। আর এটি হচ্ছে পিন পয়েন্ট বডি, পিছনে দেখতে পাচ্ছেন পিন সিস্টেম যে বডিগুলো বা গ্রিপার বডি বলা হয়, গ্রিপার বডিও পাঁচটা ছয়টা করে কালার আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে হাই স্কুল এবং পিন পয়েন্ট দুইটা বডি আছে এবং পাতা দেখতে পাচ্ছেন বারো পিসের পাতা, প্রতিটা পাতার গায়ে আপনাদের নাম হবে, প্রত্যেকটা বডির গায়ে আপনাদের নাম হবে। আপনি যে নামটি বলবেন আমরা সে নামই আপনার বডি এবং পাতার মধ্যে আমরা লিখে দিব। এবং তার পাশাপাশি নাম লেখার জন্য একটি ডাইস প্রথম আকারে আপনাদের একটি ডাইস তৈরি করতে হবে আপনাদের নামে, সেটির ডাইসের একটি খরচ আছে, সেই খরচটি সর্বপ্রথম দিতে হবে। পরবর্তীতে ওই নামে আপনি যতবার মাল নেবেন শুধু কাঁচামালের দাম ধরবেন, কাঁচামালের দাম ধরে আমরা দিয়ে দেবো। বডিতে নাম লেখার আর কোনো টাকা নেওয়া হবে না। বডিতে নাম লেখার জন্য ডাইস যে তৈরি করতে হবে, ওই ডাইস তৈরি করার জন্য সর্বপ্রথম একবারই টাকা দিতে হবে। বডি এবং পাতার মধ্যে আমরা নাম লেখার জন্য একটি ডাইসের মজুরি দিই। তো যাই হোক, আপনারা যারা কলমে বিজনেস করতে চান, কাঁচামাল, মেশিন সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় অ্যাভেলেবেল থাকে। আপনারা যে কোনো সময় আসলে মেশিন, কাঁচামাল দেখতে পারবেন। এবং কলমে বডিতে পাতাতে যদি নাম দিতে চান, সেক্ষেত্রে কিন্তু তিন থেকে চার দিন আমাদের সময় দিতে হবে। সময় দিলে আমরা বডিতে পাতাতে আপনার পছন্দের নাম আমরা কিন্তু লিখে দিব। এরপরে আপনাদের মালগুলো নিয়ে আপনারা কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, হাওয়া দিবেন, সর্বশেষে ক্যাপ লাগিয়ে পাতার মধ্যে ভরে আপনারা এগুলো বাজারে বিক্রি করবেন। তো যারা এইভাবে কলমে বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা চিন্তা করছেন যে আপনারা নিজের একটি নামে কলম তৈরি করবেন, কলম তৈরি করে কলম বাজারে বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন, আমাদের সঙ্গে আরও কথা বলতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করে মেশিনের দাম জানতে পারেন, কাঁচামাল বডির দাম কত, নিপের দাম কত, অ্যাডাপ্টারের দাম কত, পাতা কত করে, কালি কত করে, সকল কিছু কিন্তু আমরা ফোনের মধ্যে বলে দেব বা সরাসরি আসলে আমরা বলে দেব। আমাদের কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলা হয় না। কাঁচামাল নিয়ে কিছু ভিডিও আছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজের। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে ফুল সেট আপ নিয়ে আমরা আজকে কথা বললাম, এই ফুল সেট আপ দিয়ে কিন্তু আপনারা দৈনিক দুইজন লোক কাজ করলে বিশ গুরুশ কলম তৈরি করতে পারবেন। মানে এক গুরুশে একশো চৌচল্লিশ পিস, আপনারা বিশ গুরুশে মানে আঠারোশো থেকে দুই হাজার পিস কলম কিন্তু আপনারা অনায়াসে এই মেশিনে দুইজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করলে কিন্তু তৈরি করতে সক্ষম হবে। তো আরও কিছু যদি জানার প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিন, বা তাছাড়া আপনারা সরাসরি আমাদের ঠিকানা মতন চলে আসুন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও ফিরবো। আসসালামু আলাইকুম।